সম্মানিত ভিউয়ার্স, বৃহত্তর সুরিকান্দি রোডের পানির দৃশ্য আপনারা দেখরা, কমপ্লিট রোডটা পানিবন্দী। ঈদগাহ বাজার বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা, গণিত পরীক্ষা দশ তারিখ অনুষ্ঠিত হইবে। স্কুলের শিক্ষক আমাকে জানিয়েছেন। এই কোমলমতি শিক্ষার্থীরা এটা অনেক সময় তাদের স্মরণ থাকে না, সবাই তাকে ষষ্ঠ শ্রেণীর পরীক্ষাটা গণিত হবে এটা তা জানানোর জন্য আমাকে জানিয়েছেন। সবাই এদেরকে স্মরণ করে দিবেন আর শিক্ষার্থীদেরকে নিজ দায়িত্ব স্কুলে নিয়ে দেওয়ার জন্য শিক্ষকবৃন্দ জানিয়েছেন। রাস্তাঘাটে পানি থাকার কারণে অনেক অসুবিধা হতে পারে, তাই গার্জিয়ানরা শিক্ষার্থীদেরকে স্কুলে নিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, জনসাধারণরে দেখার সুযোগ করে দিবা। এই ধরনের গুরুত্বপূর্ণ সত্য ও সুন্দর জিনিস দেখার জন্য YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, ইউটিউব চ্যানেল এসআর টিভির সঙ্গে থাকবা।